বেশিরভাগ মেয়েরা তো টাকা পাইলে টাকলাকেও বিয়ে করে ফেলে যুবক ভাইরা। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? আচ্ছা আব্বাজান, যুবক ভাইরা হাত নামান। আর যাদের বউ নাই সিঙ্গেল সুমনা, আমার সোনামণিরা হাত তুলো। আরে আল্লাহ, আপনার বউ নাই সত্যি? এ আমি বিশ্বাস করি না। সত্যি না মিথ্যা রে ভাই? বউ নাই, শিওর শিওর শিওর। আব্বাজান আর না, এই শীতে যুবকদের কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে। এবারে শীতের স্লোগান কম্বল দিয়ে নয়, আমাকে ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার শীত দূর করতে হবে। বউ দিয়ে যা শীত দূর হবে, যুবকদের চরিত্র রক্ষা হবে। যুবক ভাই আমার, আমি কি বলবো, বেশিরভাগ মেয়েরা বিয়ে যে তোমরা করবা কেমনে করবা? বেশিরভাগ মেয়েরা তো টাকা পাইলে টাকলাকেও বিয়ে করে ফেলে যুবক ভাইরা আমার। না, এরকম মেয়ে চুয়াডাঙ্গায় নাই, আরে নাই, আছে আছে। আবার কিছু মেয়ে দেখবা চুয়াডাঙ্গায় নাই, অন্য জায়গায়। আমি বলি আমাদের কলিজার টুকরা মায়েরা বোন আমাদের সম্মানের জায়গা, আমাদের ইজ্জতের জায়গা। সব মেয়ে যেমন খারাপ হয় না, সব মেয়ে তেমন ভালো হয় না। হাজার হাজার ভালো মেয়ের বদনাম হয় একজন চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য। যুবক ভাই, আমি দেখেছি কিছু মেয়ের চরিত্র আর রুচি এত খারাপ, এরা ওই আইফোন 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাই। এবং এই মেয়েগুলো দেখবা এত রুচি খারাপ এদের, আমার কথায় কেউ রাগ করবে না, প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি, কিছু মেয়ে আছে দেখবেন দিনদার ছেলে দেখলে না পছন্দ না। এই মেয়েদের দিনদার নয়, দাড়িওয়ালা নয়, গাঞ্জাখোর দেখলেই পছন্দ হয় যুবক ভাই। আমার মনে হয় দুইটা কথা, যদি প্রত্যেকটা মেয়ে চরিত্রবান মেয়ে ছেলে দেখে বিয়ে করে আর টাকা বাদ দিয়ে চরিত্রকে বেশি গুরুত্ব দেয়, 80% যুবকের বিয়েটা সহজ হয়ে যাবে যুবক ভাই। আমরা প্রত্যেকটা মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে প্রণামে। তিনটা তাকবীর দিব আমরা ভাগাভাগি করে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই যে আজকে কার গায়ে কত জোর। আমার এখানে স্যাররা বসে আছেন, বসেন বসেন, আমি দিব, আমি দিব, বসেন। বিবাহিত ভাইরা সবাই তো কাশি দেন। মোটামুটি ক্রেজ আছে, খুব খারাপ না, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবা। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর।
এই সিঙ্গেলরা সাবধান, এদের গায়ে আছি আছি ভাই, আছি রে ভাই আছি। হ্যাঁ, সিঙ্গেলরা কাছে দেন সবাই। মুরব্বীরা নাম্বার দিবেন, আমি কিছু বলবো না, আমি চুপ থাকবো আর কি। সিঙ্গেলরা দেখা যাক, আরেকবার সিঙ্গেল কাশি দাও। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I'm so sorry, আমাকে আপনারা মাফ করে দিবেন আজকের জন্য। আজকে সিঙ্গেল 80 ভাগ নাম্বার বেশি পেয়ে পাশ করেছে। এবার সবাই মিলে তাকবীর দিবেন। আমার পাশে আমার স্যার বসে আছেন, জামাত ইসলামের আমির সাহেব, আমার ডানে আমার মুরব্বীরা, বামে আমার মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন। সবাই স্টেজ ভেঙে উল্টে পড়ে যাবে। তাকবীরের ঠেলাটা এত জোরে হবে, জাস্ট জোরে দেওয়ার জন্য মোটিভেট করলাম। সবাই এবার একটা কাশি দেন, সবাই বাঘের মতো স্লোগান দিবেন, আমরা চুয়াডাঙ্গার সন্তান, আমরা বিড়ালের বাচ্চা নয়, আমরা সব সিংহের বাচ্চা। যুবক ভাই, সাইদি সাহেব বলতেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকা কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চুয়াডাঙ্গাবাসী যেখানে, মমিনপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়া আমিন। কালকে এই ভিডিও ইউটিউবে আপলোড দিলে মানুষগুলো সব বাঘের বাচ্চা আসিফদের সামনে বসে আছে রে। আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, সকলে দিল খুলে জবান খুলে পড়ুন আমিন।